আজ ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে রাজাকারদের ছবি প্রদর্শন করার অনুমতি দিয়ে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, কলঙ্কিত করেছে পুরো বাংলাদেশকে, কলঙ্কিত করেছে ৭১কে এবং ৭১-এর ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ মা বোনকে, যারা তাদের নিজেদের ইজ্জত বিলিয়ে দিতে হয়েছিল সেই পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে। আরও কলঙ্কিত করেছে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকল মুক্তিযোদ্ধাদের, যারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে। আজকের এই দিনটি একটি কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে এই বাংলাদেশের ইতিহাসে। আজ পুরো ৭১কে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। ৭১কে মুছে ফেলার যে পায়তারা চলছে, এটি তার একটি নমুনা মাত্র বলে মনে হচ্ছে। তারা সত্যি ৭১কে মুছে ফেলতে চায়। তারা এই বাংলার মাটি থেকে ৭১কে মুছে ফেলতে চায়, সেই দৃশ্যটাই তারা বারবার দেখাচ্ছে। বিস্তারিত আসছে ভিডিওতে।